শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা প্রথম পত্র অর্থাৎ সাহিত্যকণিকা বিষয়টি থেকে। আর এই বিষয়টি থেকে আমরা প্রথম ক্লাসে আলোচনা করব গদ্য এক নিয়ে। এখানে গদ্য একে রয়েছে অতিথির স্মৃতি। তো চলো আমরা অতিথির স্মৃতি গল্পটিতে চলে যাই। অতিথির স্মৃতি গল্পটির লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম কাজটি হচ্ছে অতিথির স্মৃতি গল্পটি ভালো করে পড়ে নেওয়া। তোমরা অবশ্যই প্রথমেই এই গল্পটি ভালো করে পড়ে নিবে। তোমরা গল্পটির বিষয়বস্তু সম্পর্কে আরও ভালোভাবে জানার জন্য এই শব্দের অর্থগুলো পড়ে নিতে পারো। আমি এখন চলে যাব এই অধ্যায়টির নৈর্ব্যক্তিক প্রশ্নে। তো চলো আমরা বহুনির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখে নিই। এখানে প্রথম প্রশ্নটি হলো, বাতব্যাধিগ্রস্ত রোগীরা কখন ঘরে প্রবেশ করে? অপশনগুলো হলো সন্ধ্যার পূর্বে, সন্ধ্যার পরে, বিকেলবেলা নাকি গোধূলিবেলা। এখানে চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে সন্ধ্যার পূর্বে। বাতব্যাধিগ্রস্ত রোগীরা সন্ধ্যার পূর্বেই ঘরে প্রবেশ করে। এরপর দ্বিতীয় প্রশ্নটি হলো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পেয়েছেন? অপশনগুলো হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় নাকি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়। এখানে চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পেয়েছেন। পরবর্তী প্রশ্নটি হলো, আতিথ্যের মর্যাদা লঙ্ঘন বলতে কি বোঝায়? এখানে সঠিক অপশনটি হচ্ছে অবাঞ্ছিতভাবে কোনো অতিথির অধিক সময় অবস্থানকে। তার মানে সঠিক অপশনটি হচ্ছে গ। এরপর চার এবং পাঁচ নম্বর প্রশ্নের জন্য একটি উদ্দীপক দেওয়া হয়েছে। তো চলো আমরা উদ্দীপকটি পড়ে প্রশ্নগুলোর উত্তর করার চেষ্টা করি। বাবা মায়ের আদরের দুই ছেলে আশিক ও আকাশ এবার ক্লাস টুতে পড়ে। ওদের বাবা একদিন ছোট্ট খাঁচায় একটি ময়না পাখি উপহার দেয়। সেই থেকে সারাক্ষণ দুই ভাই প্রতিযোগিতা করে পাখিটিকে খাবার ও পানি দেওয়া, কথা বলা আর কথা শেখানোর আপ্রাণ চেষ্টা চালাতে থাকে। কিন্তু একদিন সকালে দেখে বিড়াল এসে রাতে পাখিটাকে মেরে ফেলেছে। সেই থেকে তাদের অঝোর ধারায় কান্না কেউ আর থামাতেই পারে না। আজও সেই ময়নার কথা মনে হলে ওরা কেঁদে ওঠে। এখন প্রথম প্রশ্নটি হলো, উদ্দীপকে অতিথির স্মৃতি গল্পের যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো পশু পাখির সাথে মানুষের স্বাভাবিক সম্পর্ক, পশু পাখির সাথে মানুষের স্নেহপূর্ণ সম্পর্ক, ভালোবাসায় সিক্ত পশু পাখির বিচ্ছেদ বেদনায় কাতরতা। এখানে তিনটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে দুই এবং তিন। তার মানে সঠিক অপশনটি হচ্ছে গ।
এরপর পরবর্তী প্রশ্নটি হলো, উক্ত সাদৃশ্যপূর্ণ ভাবটি নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে? এখানে সঠিক অপশনটি হলো বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। শিক্ষার্থীরা, এবার চলো আমরা সৃজনশীল প্রশ্নটিতে চলে যাই। এখানে তোমাদেরকে দুটি অধ্যায়ভিত্তিক সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে সৃজনশীল প্রশ্ন একের সমাধান দেখানোর চেষ্টা করব। এখানে সৃজনশীল প্রশ্ন একের জন্য একটি উদ্দীপক দেওয়া হয়েছে। দরিদ্র বর্গাচাষী গফুরের অতি আদরের একমাত্র ষাঁড় মহেশ, কিন্তু দারিদ্র্যের কারণে ওকে ঠিকমতো খড় বিচুলি খেতে দিতে পারে না। জমিদারের কাছে সামান্য খড় ধার চেয়েও পায় না। নিজে না খেয়ে থাকলেও গফুরের দুঃখ নেই, কিন্তু মহেশকে খাবার দিতে না পেরে তার বুক ফেটে যায়। সে মহেশের গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মহেশ, তুই আমার ছেলে, তুই আমাদের আট সন প্রতিপালন করে বড় হয়েছিস, তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারিনি, কিন্তু তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি। মহেশ প্রত্যুত্তরে গলা বাড়িয়ে আরামে চোখ বুজে থাকে। এখন আমাদেরকে এই উদ্দীপকের আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তো চলো আমরা এই সৃজনশীল প্রশ্ন একের একটি নমুনা সমাধান দেখে নিই। প্রথম প্রশ্নটি হলো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরে যাওয়ার কারণ কি? উত্তরটি হলো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চিকিৎসকের আদেশে বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে গিয়েছিলেন। ক্ষয়ের প্রশ্নটি হলো, অতিথি কিছুতেই ভেতরে ঢোকার ভরসা পেল না কেন? ব্যাখ্যা করো। অতিথি কিছুতেই ভেতরে ঢোকার ভরসা পেল না অপরিচিত পরিবেশ বলে। অতিথির স্মৃতি গল্পের লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে বায়ু পরিবর্তনের জন্য গিয়েছিলেন। একদিন বৈকালিক ভ্রমণে গিয়ে পথের একাকিত্ব দূর করতে একটা কুকুরকে অন্ধকার পথে তার বাড়ি পর্যন্ত নিয়ে আসেন। এরপর গেট খুলে লেখক তাকে অতিথি বলে ভেতরে ঢোকালেও সে বাইরে দাঁড়িয়ে লেজ নাড়াতে থাকে। অপরিচিত পরিবেশ বলে হঠাৎ করে সে কিছুতেই ভেতরে ঢোকার ভরসা পায় না। এরপর প্রশ্ন গয়ে বলা হয়েছে, উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথির স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। তো চলো আমরা এই প্রশ্নটির নমুনা উত্তরটি দেখে নিই। উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথির স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা হলো নিরীহ প্রাণীর প্রতি মমত্ববোধ। উদ্দীপকের বর্গাচাষী গফুর দরিদ্রতার কারণে তার পালিত ষাঁড় মহেশকে ঠিকমতো খেতে দিতে পারত না, তবে তার প্রতি মমতা ও কৃতজ্ঞতার অন্ত নেই। অতিথির স্মৃতি গল্পের লেখকও একই মমত্ববোধের পরিচয় দিয়েছেন। পথের কুকুরটিকে অতিথির মর্যাদা দিয়ে বাড়িতে এনে বামুন ঠাকুরকে ডেকে তাকে পেট ভরে খেতে দিতে বলেছেন।
তাকে তিনি মাংস রান্না কেমন হয়েছিল, হাড়গুলো চিবোতে কেমন লেগেছে ইত্যাদি নানা প্রশ্ন করেন। পরে যখন জানতে পারেন বাড়তি খাবারের প্রবল অংশীদার মালিবউ তাকে খাবারের ভাগ দেবে না বলে মেরে ধরে তাড়িয়ে দিয়েছে, তখন তিনি আবার অতিথির খাবারের ব্যবস্থা করেন। সেই থেকে লেখক যতদিন দেওঘরে ছিলেন ততদিন সে বারান্দার নিচে উঠোনের ধুলোয় পরম নিশ্চিন্তে স্থান করে নেয়। এরপর লেখকও অতিথির মায়ায় পড়ে বাড়ি ফিরতে নানা ছলে দিন দুই দেরি করেন। তাই বলা যায় উদ্দীপকের মহেশের প্রতি গফুরের আচরণে অতিথির স্মৃতিগল্পের অতিথির প্রতি উপযুক্ত মমত্ববোধের দিকটি প্রকাশ পেয়েছে। এবার চলো আমরা সবশেষ ঘয়ের প্রশ্নে কি বলা হয়েছে তা দেখে নিই। প্রশ্ন ঘয়ে বলা হয়েছে উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতিথির স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটির যথার্থতা বিচার করো। তো চলো আমরা এই প্রশ্নটিরও নমুনা উত্তরটি দেখে নিই। উদ্দীপকের গফুরের সঙ্গে মমত্ববোধের দিক থেকে লেখকের চেতনাগত মিল থাকলেও উভয় ক্ষেত্রে প্রেক্ষাপট ভিন্ন। কারণ উদ্দীপকের গফুর শুধু দারিদ্র্যের কারণেই তার পালিত ষাঁড় মহেশকে ঠিকমতো খেতে দিতে পারেনি, কিন্তু তাই বলে মহেশের প্রতি তার মমত্ববোধ ও কৃতজ্ঞতার কমতি ছিল না। অতিথির স্মৃতিগল্পের লেখক ও পথের কুকুরটিকে অতিথির মর্যাদা দিয়ে বাড়ি এনে তার থাকা খাওয়ার বন্দোবস্ত ও বৈকালিক ভ্রমণের সঙ্গী করেছেন। শরীর না সারলেও দেওঘর থেকে তার বিদায় নেওয়ার দিন এসে যায়। এরপরও তিনি অতিথির মায়ায় পড়ে আরও দিন দুই দেরি করেন নানা ছলে। যেদিন সত্যি সত্যি তাকে দেওঘর থেকে চলে যেতে হয় সেদিন অতিথি কুকুরটির কুলিদের সঙ্গে ক্রমাগত ছুটোছুটি করে খবরদারি করা, লেখকের স্টেশনে পৌঁছার আগে তার দাঁড়িয়ে থাকা ইত্যাদি দেখে তিনি বাড়ি ফেরার আগ্রহই মনের মধ্যে কোথাও খুঁজে পাননি। লেখকের কুকুরটির প্রতি এই মমত্ববোধ থাকলেও গফুরের মতো দায়বদ্ধতা ছিল না। তাই বলা যায় গফুরের সঙ্গে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। এই মন্তব্যটি যথার্থ। শিক্ষার্থীরা, তোমরা এই সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নের উত্তরটি তোমাদের খাতায় লিখে নিবে। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর দুই হাজার পঁচিশ সালের নতুন বইয়ের আলোকে সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।